হ্যাঁ হ্যাঁ।
রুইয়ের বাচ্চা।
বাচ্চা বুঝতে উঠিস না, উঠলে কই বাচ্চা বুঝতে কাজ করবে। এটা না রুইলে যাই রে।
I high রে, ছাড়ি দিছে আবার।
সব এক লগে। হ্যাঁ।
একটা দুই বসে রাজ্য শোলের ভিতরে ভাই।
যাই তো আজকে।
ব্যাক করে।
হ্যাঁ, এটা কি হলো? হ্যাঁ হ্যাঁ, দেন টান দেন। এই চলিস।
এখন আবার রোডের মধ্যে।
কালি বাবু ছোট। হ্যাঁ।
আ
হ্যাঁ, না।
কেরম লাগতেছে দিলে?
বাড়ি মেরে ছুটে গেল, সারা দিনে আবার একটা টানলো, আর খেলা চলে গেল। খারাপ ছিল না কিন্তু সাইজ না, দেখ কি আর করা।
কত খেলবো, কত কি করবো। এটা দে দে, তো ভালো লাগে না।
হ্যাঁ,
হুম, বাজছে না।
আরে দেন আঙ্গুলে বিষ। ইস আবার
এটাও বাজে নেই।
এত এত কাহিনী করার পরেও দেখেন এই যে কিচ্ছু আছেই। দেন
ওই যে পোনা মাছগুলো
আমি এনে ফেলাম, এনে ফেলাম, পুরো বাদ দিয়ে এনে ফেলাম।
কেচ্চেতে কি না ধরে কোন। রুই মাছটা পর্যন্ত কেচ্চে খাইলো বাদ।
সাইজ দেখছো? ভাই রে, কিন্তু সাইজ কমিয়ে দাও সেটা। সাইজ দেখছো কই?
তো নিয়ে এত বড় কইয়েছে।
100 100 সাইজ, 100 100। দেখ কিচ্ছু খাইছে কেমনে? পাট করে ধরছে কিচ্ছু করে। পাতার আগে তুলে
তো মাছটা একটু ছবি উঠে দিই।
আমার সব সুন্দর করে একটা ছবি তোলা বইয়া।
দারুণ দারুণ এই মাছটা। হ্যাঁ।
এটা সহ একবার সুন্দর করে। রুই মাছ তো সাইজ কি? হ্যাঁ, সাইজ, সাইজের মাছ কেউ খাইছি দেখা যায় তো দাদা, কেউ
হ্যাঁ, রুই যেগুলা ধরলাম সব তো কিচ্ছুই খাইলো।
আজকে মাছ আসলে খুব একটা বেশি হিট হইতেছে না, ছোট ছোট মাছ হিট হইতেছে। এই জন্য আমরা খুবই মর্মাহত, খুবই আমরা দুঃখিত যে আসলে মনটা খুবই খারাপ, আজকে মাছের কোনো হিট নেই। আমি একবার ছোট মাছ হিট করছি, ওই যে আমার পাখনা ম্যাজিক টুম, এই একটা।
এই সাইজের মাছগুলা।
এটা শুধু তেলে ফ্রাই করবো, অন্য কিছু না, বুঝছো? এটা শুধু তেলে ফ্রাই করে খাইবা।